দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সান্ডা দেখাতে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে সান্ডা চলে আসে, পানি হয়ে, বন্যার পানি হয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন সান্ডা ধরা লোক, এই যে ছোট কপিলও চলে এসেছে। এই কপিল, এই, ওরে বাবা, এই এই দেখেন, এই দেখেন দর্শক বন্ধুরা, এরা সান্ডা ধরতে তার ডুবে যাচ্ছে। কি ব্যাপার, আপনারা সান্ডা পাইছেন?
কি?
সান্ডা পাইছেন? সান্ডা?
সান্ডা ধরে বেড়াচ্ছি।
এই যে দেখেন সান্ডা এর মধ্যে এসে চলে এসেছে। এই যে আমাদের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের ছোট কপিল, কপিল সান্ডা পাইছো? সান্ডা খুঁজো, খুঁজো, সান্ডা খুঁজো। এই যে দর্শক বন্ধুরা, এই যে সান্ডা পেয়েছে। আমি সেই বাড়ি থেকে হাঁপাইতে হাঁপাইতে আমার জীবন শেষ। তো সান্ডা নাকি এই কুশিলের গুড়া দিয়ে ঢুকছে, করছে, পাননি, পাননি। দেখেন এই যে সান্ডা খুঁজছে, মানে বন্যা হয়ে আমাদের এদিকে সান্ডা চলে এসেছে। ওই যে আমাদের বাড়ি, তো বাড়ির সামনে সান্ডা, সান্ডা পাননি। কোন গাছের মধ্যে? কপিল কি কয়? কপিল, এই কপিল।
কপিল করছে মানে আজকে আমার সান্ডার গোস্ত খাওয়াই লাগবে।
সান্ডার গোস্ত খাওয়াই লাগবে আজকে না?
হ্যাঁ।
তা হাতান, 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 দেখেন কোনে পাওয়া যায়। এই যে দর্শক বন্ধু, কপিল মনে করে সান্ডা পেয়েছে, এখন হাতাবে, হাতাবে এখন কপিল। এই, এই কপিল, কপিল, তুমি সান্ডা পাওনি?
ওদের পাইছি।
পাইছেন, পাইছেন, কোনে? কোনে লড়ছে, কোনে? কোনে, কোনে, কোনে? এ হয় লড়ছে, দেন, দেন। মানে ঝাঁপ দেন, ঝাঁপ দেন, ঝাঁপ দেন, প্রয়োজনে ঝাঁপ দেন। হ্যাঁ, হ্যাঁ। এ, হায় রে, ওই মুখ চলে গেল, ওই পানি লড়ছে, ওই মুখ চলে গেল, বুঝছেন? এ কপিল।
ও দেখ, বসে আছু, দৌড়াই বে।
উরি আল্লাহ, ওই যে দেন তো, দেন তো। কপিল, কপিল, যাও, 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 যাও। কপিল। এই যে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকেন। এই কপিল নিয়ে হয়েছে বিপদ, কারণ এই যে দেখেন কত পানি, ঠিক আছে? এই কপিল আবার সান্ডা ধরার জন্য চলে এসেছে এখানে। এই যে এখানে সান্ডা, সান্ডা পাইছে আব্বু। এই যে কপিল, এই কপিল, এই। হ্যাঁ, ধরেন, ধরেন, ধরেন দ্রুত, আস্তে করে, কথা কদলা বেশি ধরে। হ্যাঁ, হ্যাঁ, ধরেন। ও বাবা, হ্যাঁ, ধরছেন, ধরছেন। দেখি, বের করেন, বের করেন, বের করেন। সান্ডা বের করেন।
ওরে।
ও রে, এ কি?
এটা লয়।
বাবা। কপিল, এই কপিল, তুমি ধরো। হ্যাঁ, এই যে, এই যে আমাদের কপিল সান্ডা ধরতেছে। এই যে।
ধর, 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 ধর।
ধরো, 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 ধরো। সান্ডা ধরো, সান্ডা, সান্ডা, সান্ডা ধরো। হ্যাঁ, হ্যাঁ, উঠো, উঠো। হ্যাঁ, ওইভাবে, হ্যাঁ, এইভাবে ধরা লাগে। ও, সান্ডা এইভাবে ধরা লাগে, এভাবে। এই যে, কোনে? কপিলে, কপিলে ক্লিয়াইছেন?
হ্যাঁ।
এই কপিলক নিয়ে আসবার যায় আমার 3-4 লাখ টাকা খরচ হচ্ছে।
কপিল কপিলে ফিরে আসবে, বাংলাদেশে আসলে 3-4 লাখ শেষ। তো এত ছোট কপিল, এত বুড়ি কপিল নয়,
বাংলাদেশের জিনিস ছোট কপিলকে নিয়ে যাচ্ছি,
মানে ছোট মরিচের ঝাল বেশি। এই তো কপিল গেল গেল গেল, কপিল গেল।
কারণ এই কপিল বাংলাদেশে কিছু খাওয়া পায় না।
হ্যাঁ, হাতে কি খায়?
এই জন্য খিলাতে খিলাতে আমার 3-4 লাখ টাকা শেষ। এই কপিল খালি পানির মধ্যে সে হাত পাও ছাড়ে দেয়।
ওরে আল্লাহ, হাত এ কপিল তো কোনো কাজের লয়।
এই কপিল ওট, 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 ওট।
ওই দেখেন কপিল কি করতেছে দর্শক বন্ধুরা, এই দেখেন কপিল শুয়ে পড়তেছে।
দে, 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 দে। এই কপিল ভাল লাগে কেন তোরা আসলে
কপিল কোনো কাজের লয়, কপিল কোনো কাজের লয়। কপিল একটু আসেন উপরে যান, কপিলের উপরে রেখে দিয়ে আসেন।
কপিল আয়, কপিল আয়। এই কপিল উপর থেকে আসা লাগবে,
এই যে কপিল কোনো কাজের না, আসলে সান্ডা এর মধ্যেই আছে। এই দেখেন পানি বুলবুল তুলাইছে, এই সান্ডা এদিকেই আছে বুঝছেন।
কপিল থেকে আসা লাগবে।
কারণ আমাদের এদিকে কাল রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সান্ডা চলে এসেছে।
ওই বৃষ্টির সাথে ঠান্ডা চলে আসছে। এই কপিল
এদের মধ্যে মানে থাকতে পারে বুঝছেন।
এই কপিল
কপিলে উপরে থু আসেন, এই যে কপিলে উপরে থু আসতেছে। আসলে আমাদের এদিকে সান্ডা আসারই কথা, কারণ আমাদের বাড়িটাই সান্ডার এলাকায় নাকি।
কপিল আসিস না।
পাইছেন পাইছেন সান্ডা পাইছেন? হ্যাঁ হ্যাঁ, এই রে আল্লাহ, দেখি আস্তে কথা কথা বলে তাই না। এই যে দর্শক বন্ধুরা, সান্ডা কিভাবে ধরা হয় আপনারা, এই যে কপিল চলে এসেছে।
এই কপিল ভালো লাগে, কপিল আমার লস।
কপিল কপিল
এই কপিল আমার কাছে যদি ঠান্ডা ধরে দিয়ে আমাকে যদি গোস্ত আনতে খেলে তাহলে তো 50 লাখ টাকা দেবো।
এই কপিল কইছে, এই যে কপিল না, কপিল ঠান্ডা ধরার প্র্যাকটিস করতেছে, থন আপনি প্র্যাকটিস করতেছে, ধরেন।
ভাই, দে, দে, দে। এই কপিল ধরে পায়,
কপিল, এই কপিল ধরো ধরো সান্ডা ধরো। এই যে দর্শক বন্ধুরা, কপিলটা সান্ডা ধরতেছে, মানে এটা কপিল আর এটা কপিলের বাবা, মানে দুইটাই মনে করেন তো বলদ। এদেও ওই দে এদে ওরম করলে আর সান্ডা ধরা যাবে না নে।
কপিল আসবি কই, ঠান্ডা আসবি তাহলে।
সান্ডা আসবি?
হ্যাঁ,
বাবা ভালোই তো ট্রেনিং দিছেন আপনার কপিলে। বাবা বাবা বাবা, কপিল, এই যে কপিল, সান্ডা ধরো সান্ডা ধরো সান্ডা ধরো।
ওই কপিলে পারে। কপিল ধরো, ধরো, ঠান্ডা না, ঠান্ডা না।
এই কপিল সান্ডা ধরতেছে। দর্শক বন্ধুরা, সে বাড়ি থেকে দৌড় পাড়িয়ে আইছি, কিন্তু এখানে সান্ডা নামের কোনো কিছুই নেই। এটা শুধুই পাইছেন কই কই সান্ডা কই?
ওই তো দেখি। ওই দে, ওই দে, ওই দে।
ভুয়া তথ্য দিছেন আপনি আমাকে।
না বলে সত্যি কথা লাগবে।
এই সত্যি ধরেন। হ্যাঁ হ্যাঁ, কপিলের আবার দেখা লাগবি। হ্যাঁ, একবারে ডুবে পড়েন। হ্যাঁ, ডুব দেন ডুব দেন, হ্যাঁ ডুব দেন ডুব দেন, হ্যাঁ ডুব দেন ডুব দেন।
ওরে দেবলা,
দেখি হ্যাঁ দেখি, আমি তো
আরে ঠান্ডা ধরবে, একটা ঠান্ডা ধরা লাগছে হচ্ছে।
সান্ডা ধরে আমি লস করে দিচ্ছি। এদের দিয়ে কপিল, কপিল মানে পাইছে।
কুটি ঠান্ডা,
কই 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 সান্ডা?
ঠান্ডার আবার শব্দ হয়।
সন্দেহ শব্দ হয়।
হ্যাঁ
সান্ডা তো বেজিল লেহান বোঝেন নাই। হ্যাঁ পাইছেন পাইছেন কপিল।
কুটি কুটি
এই যে দর্শক বন্ধুরা, দুইজন মিলে সান্ডা ধরতেছে, এখনো সান্ডা পাই নাই, তবে পার খোঁজে আছে।
কোন দিক, কোন দিক? ওই পাটের মধ্যে চলে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ছাড়ি দেন, ওক ছাড়ি দেন। আপনার কোনো কামের কাম নেই, আমার কপিল ধরে পারবেন না। যান কপিল, সান্ডা ধরে আনেন, সান্ডা ধরে আনেন। যান, যান, হ্যাঁ, হ্যাঁ, ধরেন। কোথায় ধরবেন কপিল? কপিল দেখি কোথায় যাচ্ছে, কোথায় সান্ডা দেখা দিতে যাচ্ছে কপিল। হ্যাঁ, কপিল যাচ্ছে। ওরে বাবা, কপিলের সান্ডা ধরার স্টাইলটা দেখেন আপনারা। সান্ডা এটা আজকে ধরবেই। হ্যাঁ, সান্ডা ধরো, ধরো। হ্যাঁ, বাহ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর সান্ডা ধরতেছে কপিল। বাহ, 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 কপিল খুব সুন্দর সান্ডা ধরতেছে। ধরো, সান্ডা ধরো। আপনার কোনো কাম নাই, বুঝছেন? আপনি কাম করেন না। কপিল আমার সান্ডাই ধরবি, কপিলে সান্ডা ধরবি। কপিলের বাপের ক্ষমতা নেই। দেখেন কেয়া করে সান্ডা খোঁজা লাগে, দেখেন, দেখেন কেয়া করে খুঁজতেছে। দেখেন, দেখেন, দেখেন। এটা কপিল, সান্ডা পাইছো? পাওনি, পাওনি? হ্যাঁ, হ্যাঁ, খুঁজো, খুঁজো। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্তেছেন আমাদের বাড়ির সামনে বৃষ্টি হয়ে যা হলো। তো যাই হোক দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যাবার রাস্তা, আপনারা সবাই জানেন। তো অবস্থাটা খুবই খারাপ, পানি চুনি হয়ে সান্ডা চলে আসছিল, কিন্তু সান্ডা, হেরে আল্লাহ, কপিল যাচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, এরা সান্ডা তো ধরবি না, সান্ডার নামে কলঙ্ক। খানা খায় আমার সময়টাই নষ্ট। আপনারা কিছু শুনতে চান? আপনারা সান্ডা ধরবেন না, না সিটারি করতেছেন এটা? দেখেন, হায় রে আল্লাহ, হায় রে আল্লাহ, লোকের ক্ষেত নষ্ট করবে এবার। এই, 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 তাকান আমার দিক, তাকান। এ দেখ কপিলের বাপ, এই কপিলের বাপ, এ দেখ কপিল, তুমি কি সান্ডা ধরতে পারবা? পারবা? ধরতে পারবা? পারবে না, কপিল পারবে না, বুঝছেন? এই যে কপিল যাচ্ছে সান্ডা ধরার জন্য। এ থাকেন, আমার দিনটাই নষ্ট, আমার সময়টুকু নষ্ট। কপিল পড়বি তো, সান্ডা না গরু আছে, সান্ডা ধরা লোক। এলহেলা বক বক করছে, ঠান্ডা সান্ডা ধরে বেড়াচ্ছে সব। এ যান, আপনারা সান্ডা ধরে পারেন।
সান্ডা ধরা গেল না।
হ্যাঁ, আমার জন্য সান্ডা ধরছে, যান আপনি।
আসবে কাছে দৌড়িয়া।
দৌড়ে আমাকে আসুক কাছে। যান আপনি, যান, বাচ্চা নেন, হাঁটেন। এই, কপিল চলেন, চলেন, চলেন। আবার চোখ করছে, আবার যাতিছে, আবার যাতিছে। এই কপিল একলান কোল, কপিল একলান। আবার যাতিছে। সান্ডা নেই, আসেন। কত সান্ডা ধরে পারেন আমি জানি। বোঝেন নেই? এই কপিল একলান। এই আপনি হেলে মূল খারাপ। আমার ছাওয়ালটা পানির মধ্যে আনি, এখানে চুবাচ্ছেন আর সান্ডা সান্ডা করতেছেন না। এ যান, হাঁটেন, হাঁটেন, হাঁটেন।
সান্ডা ধরবি আছে, ক্ষমতা আছে সান্ডা ধরার। বাংলাদেশের কোনো লোক পারলে না সান্ডা ধরবি।
ওর মধ্যে নাই।
এর মধ্যে নেই। এই কপিল, এই এ লান তো, যান তো, যান, নাটক করেন না, যান তো, অভিনয় করতেছে, যান বেচল যান। কি সব আইছিল, যত সব ঝামেলা।